ও মহিলা মা ও বোনেরা, আপনাদের যাদের বিবাহ হয়েছে, আপনার স্বামীর চেহারার দিকে তাকিয়ে এই ছোট আল্লাহর শিখানো দোয়াটি শুধুমাত্র 7 বার যদি পাঠ করতে পারেন, আপনার স্বামী আপনার কথায় উঠবে এবং বসবে এবং স্ত্রীকে আগের চেয়েও বেশি ভালোবাসবে। এবং যদি স্বামী দূরে থাকে, স্ত্রীর কাছে আসার জন্য পাগল হয়ে যাবে। এবং এই আমলটি করার পরপর স্বামীর মনের মধ্যে স্ত্রীর ভালোবাসা, মায়া, মহাব্বত আল্লাহ ঢেলে দিবে। আগের চেয়েও বেশি স্ত্রীকে স্বামী ভালোবাসবে। আপনার স্বামী যদি পরকীয়া করে বা অন্যদিকে মন মানসিকতা থাকে, ফ্যামিলির প্রতি, স্ত্রীর প্রতি, ছেলে সন্তানের প্রতি মায়া না থাকে, এই দোয়াটি যদি আপনারা পড়তে পারেন, আপনার স্বামীর ছেলে সন্তানের প্রতি, স্ত্রীর প্রতি, ফ্যামিলির প্রতি মায়া হবে এবং পরকীয়া যদিও পরে অন্য মহিলার সঙ্গে যদিও কথা বলে বন্ধ হয়ে যাবে। আল্লাহ আপনার স্বামীকে হেদায়েত দান করবে এবং আল্লাহ রব্বুল আলামিন রহমত বরকত দিয়ে আপনাদের দাম্পত্য জীবনটাকে সবচেয়ে সুখীময় দান করবে। আমার প্রত্যেকটা মহিলা মা ও বোন যাদের বিবাহ হয়েছে, আপনারা আপনার স্বামীর চেহারার দিকে তাকিয়ে এই ছোট দোয়াটি পড়বেন ইনশাল্লাহ। যাদের স্বামী ভালো আছে তারাও পড়বেন, যাদের স্বামী খারাপ, কথাবার্তা শুনে না, স্ত্রীকে সম্মান দেয় না, টাকা পয়সা দেয় না, তারাও এই আমলটি করবেন ইনশাল্লাহ। সবার জন্য উপকার হবে। এটা কোরআনী আমল। আপনাদের দাম্পত্য জীবনটাকে আল্লাহ সুখময় দান করবে, বিপদ আপদ বালা মুসিবত দূর করবে, স্বামী তার স্ত্রীকে সম্মান করবে ইনশাল্লাহ। এখন সমাজের মধ্যে অনেক মহিলা মা বোন আছে এমন যারা খুব কষ্টে জীবনযাপন করছে। আমাদেরকে প্রায় সময় অনেক মহিলা মা বোন কমেন্টস করে যে হুজুর, আমার স্বামী তো আগে ভালো ছিল, কিন্তু এখন তো আমার স্বামী ভালো না, আমাকে আগের মতো ভালোবাসে না, আগের মতো বিশ্বাস করে না, আগের মতো আমার সঙ্গে কথাবার্তা বলে না, আমাকে সময় দিতে চায় না, সে বিরক্ত মনে করে। কিংবা অনেক মহিলা মা বোন বলে, হুজুর আমার স্বামী দূরে চলে গিয়েছে আমাকে ছেড়ে, আমি এখন কি করব? ও মহিলা মা ও বোনেরা, আপনার স্বামীর চেহারার দিকে তাকিয়ে এই দোয়াটি পাঠ করবেন। আর যদি আপনার স্বামী দূরে থাকে তাহলে মোবাইলের মধ্যে যদি আপনার স্বামীর একটা ছবি থাকে, ওই ছবিটার দিকে তাকিয়ে দোয়াটি পাঠ করবেন। এবং যখন এই মুহূর্তে কথা বলেন মোবাইলে, তখনও দোয়াটি পড়লেও হবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। প্রত্যেকটা মহিলা মা বোন যাদের বিবাহ হয়েছে সকলেই আমলটি করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটির কথা বলেছেন। আল্লাহ নবীজি বলেছেন, যে সমস্ত মহিলারা স্বামীকে নিয়ে খুব চিন্তিত আছে কিংবা স্বামী স্ত্রীর ভালোবাসারও বৃদ্ধি করতে চায়, সেজন্য এই আমলটি করে। আল্লাহর কাছে দোয়া করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন স্বামী স্ত্রীর ভালোবাসাকে বৃদ্ধি করে দিবে এবং স্ত্রী স্বামীর জন্য যেই দোয়া করবে সেই দোয়া আল্লাহ কবুল করবে। এবং ও মহিলা মা ও বোনেরা, আপনি আমলটি করলে আল্লাহর রহমত এবং বরকত আল্লাহ নাজিল করবে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছেন, তবে আমল করার নিয়ম জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এমন কোনো বিষয় নেই যে কোরআনুল কারীমের মধ্যে রেখে দেনি। আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেন, এমন কোনো বিষয় নেই যে আমি আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে রেখে দেই নাই। সকল সমস্যার সমাধান দিতে পারে কোরআন। যত সমস্যা পৃথিবীর মধ্যে হচ্ছে কিংবা হবে, যত সমস্যা আছে, সকল সমস্যার সমাধান আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, তিবিয়ানান লিকুল্লি শাই, সব রেখে দিয়েছেন কোরআনুল কারীমের মধ্যে। ও মহিলা মা ও বোনেরা, আপনারা আপনার স্বামীর জন্য এই আমলটি কিভাবে করবেন মনোযোগ সহকারে শুনবেন, এক্ষুনি বলে দেবো ইনশাল্লাহ। এই আমলটি আমার প্রত্যেকটা মহিলা মা ও বোন করবেন যাদের বিবাহ হয়েছে, ইনশাল্লাহ অনেক সুখে শান্তিতে থাকতে পারবেন। আমলটি করতে হলে সর্বপ্রথম আপনাদেরকে পবিত্রতা অর্জন করতে হবে।
স্ত্রী তার স্বামীর জন্য আমলটি করতে পারবে, স্বামী তার স্ত্রীর জন্য আমলটি করতে পারবে, কোনো সমস্যা নেই, কোনো ক্ষতি হবে না। হালালভাবে জায়েজভাবে কোরআনে আমলটি করতে পারবে ইনশাআল্লাহ। আমলটি করতে হলে সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। অজু না থাকলে অজু করবেন সুন্দর করে, নবীজি যেভাবে অজু করেছিল সে ঠিক সেইভাবেই আপনাকে অজু করতে হবে। আল্লাহ নবীজি বলেছেন, যেই ব্যক্তি অজু করল কিন্তু প্রথমে বিসমিল্লাহ পাঠ করল না, তার অজুটা হলো না পরিপূর্ণ। তাই আপনি অজু করার শুরুতে আপনি পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর আপনি বিসমিল্লাহ পাঠ করে অজুটা শুরু করবেন, সুন্দর করে অজু করবেন। অজুটা সুন্দর করে করার পর নবীজি বলেছেন কালেমায়ে শাহাদাত একটিবার পাঠ করবেন। আল্লাহ নবী বলেন, অজু করার পরে যদি কেউ কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারে, আল্লাহ আট জান্নাতের দরজা খুলে দিবে আপনার জন্যে, এবং আপনি যে কোনো জান্নাতের দরজা দিয়ে যে কোনো জান্নাতে প্রবেশ করতে পারবেন। আল্লাহু আকবার। তাই অজু করার পরে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। এত ফজিলত। কিভাবে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন? আমার সঙ্গে একটিবার সহি শুদ্ধভাবে পড়ুন, এভাবে পড়বেন: আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতটা পাঠ করবেন। কালেমায়ে শাহাদাতটা পাঠ করার পরে আপনি আমলটি করতে হবে। ও মহিলা মা ও বোনেরা, আমলটি করতে হলে পবিত্র একটি জায়গাতে আপনি আমলটি করতে হবে। আপনার স্বামী যদি কথাবার্তা না শোনে, না আপনাকে ভালো না বাসে, কথাবার্তা বেশি না বলে, বিশ্বাস না করে, ভালো আগের মতো বাসে না, টাকা পয়সা না দেয়, কিংবা ভালোবাসে কিন্তু আরও বেশি ভালোবাসা চান আপনি, তাহলে আমলটি করবেন। আপনি দুরাকাত নফল নামাজ পড়তে হবে একটি নিয়মে, দুরাকাত নফল নামাজ। আপনি অজুটা করে সুন্দর করে এসে আপনি নামাজ পড়বেন। এই আমলটা রাতে করলে সবচেয়ে ভালো। মাগরিবের পর থেকে একেবারে ফজর নামাজের আজানের আগ পর্যন্ত যে কোনো সময় করতে পারেন। মাগরিবের পরে এশার পরে ঘুমানোর আগে তাহাজ্জুদের নামাজের সময় করতে পারেন। আর দিনের বেলায় করলে জোহরের নামাজের পরে করবেন, অথবা সকাল 8টা 9টা 10টা 11টায় করতে পারেন, সমস্যা নেই। দিনে নিষিদ্ধ সময় ছাড়া দিনে করবেন, রাতে যে কোনো সময় করতে পারেন। মাগরিবের পর থেকে একেবারে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত আপনি দুই রাকাত নামাজ পড়বেন। আল্লাহ নবীজি বলেছেন, এই নামাজটা পড়ে আপনি আল্লাহর কাছে যা বলবেন তাই কবুল হবে। নবীজি শিখিয়ে দিয়েছেন নামাজটা কিভাবে পড়বেন। সর্বপ্রথম আপনি নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন পবিত্র জায়গাতে। আপনি নিয়তটা বাংলাতেও করতে পারেন, আরবিতেও করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে প্রথমে আপনি নামাজের জায়গার মধ্যে দাঁড়িয়ে আল্লাহর কাছে বলতে হবে কি জন্য আপনি এই নফল নামাজটা পড়তেছেন। আপনি বলবেন, আল্লাহ আমার স্বামী আমাকে আগের মতো ভালোবাসে না, কিংবা আমার স্বামী আমাকে বিশ্বাস করে না এখন বেশি, আগের মতো আমার স্বামী আমাকে সবচেয়ে বেশি ভালোবাসুক আল্লাহ, সেটা আমি চাই, এই জন্য আমি এই দুরাকাত নফল নামাজ পড়তেছি। এই কথাটাকে আপনি বলবেন, কি জন্য আপনি আমলটা করতেছেন? আল্লাহ আমি আমার স্বামীর জন্য আমলটি করতেছি। স্বামী পরকীয়া করে, কথাবার্তা বলে, অন্য মেয়েদের সাথে মানে যে কোনো সমস্যা, আল্লাহ আমার স্বামীকে তুমি ভালো করে দিও, এই জন্যে আমি এই দুরাকাত নফল নামাজ পড়তেছি। এই কথাটাকে আপনি বলবেন, কি জন্য আপনি আমলটা করতেছেন। এই কথাটা বলার পর নিয়ত করবেন এভাবে, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। আবারও বলছি, এই কথাটা আপনি প্রথমে বলে তারপরে নামাজের নিয়তটা করবেন। আমি কেবলামুখী হয়ে দুরাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার।
তারপর সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা আলহামদু সূরাটা পড়বেন। পড়ার পর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তিনবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা তিনবার পড়বেন। এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার বিসমিল্লাহ পড়ে আবার কুল হুয়াল্লাহ পড়বেন। এভাবে তিনবার সূরা ইখলাস পড়বেন প্রথম রাকাতে আলহামদুর পরে। তারপর রুকুতে চলে যাবেন অন্যান্য নামাজের মতো। রুকুতে গিয়ে তিনবার সুবহানা রব্বিয়াল আযীম পড়বেন। তারপর সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াবেন সোজা হয়ে, রব্বানা লাকাল হামদ পড়বেন। তারপর সেজদার মধ্যে চলে যাবেন।
সিজদায় তিনবার সুবহান রব্বিয়াল আলা, তারপর দুই সিজদার মাঝখানে একটু বসবেন, তা আবার সিজদা দিবেন, সিজদা থেকে আবার দাঁড়িয়ে যাবেন দ্বিতীয় রাকাতের জন্য। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আলহামদু সূরাটা পড়বেন। পরে আপনি সূরা ইখলাস আবারও প্রথমের মতো কুল হু আল্লাহ সূরাটা তিনবার পড়বেন। পরে রুকু সিজদা সব ঠিকঠাক মতো দিয়ে দুই রাকাত পরে যখন বসবেন, বসে তাশাহুদ বড় শরীফ দোয়ামা সূরা পরে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এভাবে সালামটা ফিরিয়ে আপনি আমলটা নামাজের শেষ করবেন। এভাবে সুন্দর করে আপনি দুই রাকাত নফল নামাজ পড়ে আপনার স্বামীর চেহারার দিকে একটু পরে তাকিয়ে দোয়াটি পাঠ করবেন। প্রথমে আমলটি করুন, মানে আপনি এই আমলটি করে আপনার স্বামীর কাছে চলে যাবেন। যখন দোয়াটি পড়বেন আপনার স্বামীর চেহারার দিকে তাকিয়ে আপনি দোয়াটি পাঠ করবেন। আমি বলে দেবো ইনশাআল্লাহ, মনোযোগ সহকারে শুনুন। নামাজটি পড়ার পরে স্বামীর কাছে যেতে হবে না, স্বামীর চেহারার দিকে তাকাতে হবে না। নামাজটা পড়ার পরে এক নম্বরে জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা হওয়ার জন্য সাতবার ইস্তেগফার পাঠ করবেন। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপর জুলুম করেছি, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও। তারপর আপনি 3 7 বার পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পাঠ করবেন 7 বার। 2 নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে 7 বার দরুদ শরীফ পাঠ করবেন। কোন দরুদ শরীফ? দরুদ ইব্রাহিম। নামাজের দরুদ শরীফটা পড়বেন 7 বার। এভাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি 7 বার দরুদ ইব্রাহিম পড়বেন। 3 নম্বরে আপনার স্বামীর চেহারার দিকে তাকিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটা 7 বার পাঠ করবেন। স্বামীর চেহারার দিকে তাকিয়ে পাঠ করবেন। যদি আপনার স্বামী কাছে না থাকে, যখন মোবাইলে কথা বলবেন তখন ইমুতে কল দিবেন।
এই আমলটি করে প্রথমে 7 বার ইস্তেগফার, তারপর 7 বার দুরূদ শরীফ পাঠ করে স্বামীকে কল দিয়ে স্বামীর চেহারার দিকে কথার ফাঁকে আপনি এই দোয়াটি পড়ে ফেলবেন। কতবার? 7 বার। অথবা স্বামী ইমুতে কথা বলেন আপনার সঙ্গে, স্বামীর একটা ছবির দিকে তাকিয়ে আপনি এই ছোট্ট দোয়াটি পড়বেন 7 বার। কোন দোয়াটি পড়বেন শুনুন। ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু। আমার সঙ্গে পড়ুন, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু। স্বামীর চেহারার দিকে তাকিয়ে দোয়াটি পড়বেন যেভাবে বলেছি সেভাবে। আর কাছে না থাকলে আপনি মোবাইলে কথা বলার সময় পড়বেন। যদি তখনও না পারেন ছবির দিকে তাকিয়ে আপনি এই ছোট্ট দোয়াটি পড়বেন। কতবার? 7 বার। ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু। আবারও পড়ুন, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু। তারপর স্বামীর কাছ থেকে আপনি দূরে চলে যাবেন। 4 নম্বরে সর্বশেষ আবার আপনি দরুদ শরীফ পাঠ করবেন। সর্বশেষ দূরে চলে এসে আপনি 7 বার দরুদ শরীফ পাঠ করবেন। আপনি যে কোনো দরুদ শরীফ পাঠ করতে পারবেন, ছোট দরুদ শরীফটা শেষে পাঠ করলে চলবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 7 বার পাঠ করার পরে আল্লাহর কাছে আপনি মোনাজাত করবেন, এভাবে আল্লাহুম্মা আমিন বলে 3 বার আল্লাহর ইনামটা নেবেন। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর কাছে জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা চাইবেন এবং আল্লাহর কাছে বলবেন চোখের পানি ছেড়ে দিয়ে, আল্লাহ গো, আমার স্বামী আমাকে ভালোবাসে না, পরকীয়া করে, কিংবা আমার স্বামী আমাকে বিশ্বাস করে না, কিংবা আমার স্বামী আমাকে আগের মতো ভালোবাসে না, কিংবা ভালোবাসে যাতে ভবিষ্যতে ভালো থাকে, আল্লাহ এই জন্য আমলটি করেছি। আল্লাহর কাছে বলবেন কি জন্য আমলটি করেছেন। চোখের পানি ছেড়ে দিয়ে বলবেন, আল্লাহ নবীজি বলেছেন যা বলবেন আল্লাহ তাআলা আপনার মনের নেক আশাগুলিকে পূরণ করে দিবে। সবার জন্য পরিবার সংসারে দোয়া করবেন। সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া রহমার রহিমিন। প্রিয় দিনে ভাই এবং মহিলা মা বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা আমলটি শিখতে পেরেছেন। আমলটি একটিবার করলেই চলবে। যদি আপনারা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে দোয়া করেন, এই আমলটি করে একটিবার করলেই যথেষ্ট ইনশাল্লাহ। আল্লাহ আমার প্রত্যেকটা মহিলা মা বোন যারা ভিডিওটি মনোযোগ সহকারে শুনেছেন, ভাই বোনেরা, সবার মনের ন্যাক আশাগুলিকে পূরণ করুক, দাম্পত্য জীবনে সকলকে একেবারে 100% সুখী করুক, বিপদ আপদ দূর করুক, বালা মুসিবত দূর করুক, বদনজর দূর করুক, সবচেয়ে সুখে রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিও থেকে লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিও থেকে লাইক দিয়েছেন, ওয়াল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, সবচেয়ে দুনিয়ার মধ্যে সুখী বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।